তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? ভালো আছো আশা করি, আমরাও সবাই ভালো আছি। চলো আজকে প্রভুজিকে কিছু প্রশ্ন করা যাক। রাধে রাধে প্রভুজি, তুমি কোথায় এসেছো?
হাতে না দে। এই যে পার্কে,
পার্কে কি ঘুরতে এসেছো? তো তুমি কি করছো এখন পার্কে বসে?
এই যে ভিডিও করছি,
ভিডিও করছো আর কি করছো?
আর এই হচ্ছে,
স্লিপ চড়ছিলে? আর কি করছিলে?
আর এই যে আর বসেছিল।
তুমি কি দোলনার থেকে পড়ে গেছিলে?
হ্যাঁ,
কি করে পড়লে তুমি দোলনার থেকে? আচ্ছা তুমি বলো তো, এরকম দুষ্টুমি কে করতো?
ছোট কৃষ্ণ।
ছোট কৃষ্ণ দুষ্টুমি করতো? হ্যাঁ, তুমি কি ছোট?
হুম।
আচ্ছা প্রভুজি বলো তো, তোমার ধুতি কি হয়েছে? তুমি তো সবসময় ধুতি পরে ঘোরো। হ্যাঁ, আমার দিকে তাকিয়ে কথা বলো দেখি। হ্যাঁ,
দুটিতে কাদা লেগে গেছে।
পড়ে গিয়ে কাদা লেগে গেছে? আমি এক্ষুনি আপনাদের বলছিলাম না বন্ধুরা যে ও পড়ে গেছে দোলনার থেকে, ওই পড়ে গেছে, পুরো ধুতিটা পুরো কাদা ভর্তি হয়ে গেছে, কারণ কালকে বৃষ্টি হয়েছিল, তার জন্য পুরো ধুতিটা নষ্ট হয়ে গেছে, তাই জন্য প্যান্ট জামা পরে রয়েছে। আচ্ছা তুমি বলো তো দেখি, তুমি যে এইভাবে ঘুরছো গলায় মালা নিয়ে তিলক সেবা করছো ধুতি পরে, তোমার এই যে তুমি করছো, তোমার এগুলো ভালো লাগছে ঘুরতে এইভাবে?
হুম।
আচ্ছা তুমি বলো তো দেখি, এরকম তোমার ধর্ম প্রচার কে করেছিল? আমেরিকায় গিয়ে কে ধর্ম প্রচার করেছিল? জোরে কথা বলো।
বাবু বাবু
হ্যাঁ হ্যাঁ, প্রভুপাদ করেছিল। আমেরিকায় গিয়ে ধর্ম প্রচার করেছিল প্রভুপাদ। তুমি প্রভুপাদকে দেখেছো?
হ্যাঁ
তুমি প্রভুপাদকে দেখেছো?
হ্যাঁ,
কোথায় দেখেছো?
বৃন্দাবন।
বৃন্দাবনে?
হুম।
আর কোথায় দেখেছো বলো তো? সে মায়াপুর নবদ্বীপ ইস্কনে গেছিলাম না?
হ্যাঁ, ওইখানে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে প্রভুপাদের বিগ্রহ ছিল, দেখেছিলে তো? তুমি যে ইস্কনে গিয়ে প্রভুপাদকে দেখেছিলে, ওই জানো ওই যে ইস্কনের যে মন্দিরটা আছে, ওইটা সব থেকে আমাদের এই বিশ্বের সব থেকে বড় মন্দির হিন্দুদের ইস্কনের। আমাদের এই পশ্চিমবাংলার সব থেকে বড় মন্দির হিন্দু মন্দির হচ্ছে ওই তোমার ইস্কনের ওই যে বড় মন্দিরটা। আর ওইখানে সন্ধেবেলা হাতিতে যে আরতি করে বা যেগুলো আমরা সব দেখেছি, এত সুন্দর দেখিয়েছে, আমরা ঠিকঠাকভাবে দর্শন করেছি, কিন্তু আবার ওই হাতির দর্শনটা করেছি, কিন্তু ভগবানের দর্শনটা আরতিটা করতে পারিনি। ভগবানের ভোরের আরতি দর্শনটা করেছিলাম, তা খুব ভালো লেগেছিল। কিন্তু বন্ধুরা এইখানে যে ঘুরতে এসেছি, সব থেকে বড় কথা কি, একটা কোনো ভক্ত নেই। যদি আমি 10 জনকে দেখি, তা আমি একজনের গলায়ও মালা দেওয়া দেখি না, বা তিলকও কাটে না, সেরকম কোনো মনের মতন মানুষ পেলাম না। কিন্তু ওখানে গরু দেখেছিলে? হ্যাঁ, গোসেবা কি সুন্দর হয় দেখেছিলে? আর গরুর শিংগুলো এত সুন্দর বড়, আমরা তো জীবনে ওরকম গরু দেখিনি, এত সুন্দর। আর গরুর গাড়িগুলোও দেখতে খুব সুন্দর লাগছিল। আমরা গোসেবা করেছি, গরুর পায়ে প্রণাম করেছি, আমাদের সবাইকে দিয়ে করিয়েছে, খুব সুন্দর ভালো লাগছিল দেখতে। ওই সমস্ত ভিডিও আমরা করতে পারিনি, তাই জন্য আপনাদের সামনে তুলে ধরতেও পারবো না, কারণ তখন আমরা ভিডিও করতামও না, জানতামও না, আর ভিডিও করাই হয়নি আমাদের। কিন্তু ঘুরে ওইখানে যে গিয়েছিলাম, আমাদের তো সেই সমস্ত কোনো কিছু আমরা ভিডিও করিনি, তখন আমরা ভিডিও করতাম না, কিন্তু কিছু কিছু ভিডিও আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর তখন ও ছোট ছিল, মানে তখন হয়তো 1.5 বছর টছর বয়স ছিল। আমরা আপনাদের কাছে অবশ্যই সেগুলো আমরা সব শেয়ার করব। এখন একটু ও বড় হয়ে গেছে। আর পরিক্রমা করেছি নবদ্বীপ,
ওই একবার করে হাঁটতে হবে আর হরে কৃষ্ণ বলতে হবে। ধরো তুমি, আমি বাথরুম করে আছি, তো যে যা পারে করুক করুক। এরা ফিরচ্ছে না।
এরা এই এই এই।
তোর বাবা যাবে কি? তুই যদি করিস তা হাঁট। এ তোর বাবা এখানে ঘুরিয়ে দিয়েছে।
গেলে শান্তিপুরে গেছি তোমার, তারপরে মায়াপুর, নবদ্বীপ সব পায়ে হেঁটে আমরা পরিক্রমা করেছি, খুব আনন্দ করেছি, খুব ভালো লেগেছে। আর সত্যি কথা বলতে কি, মন খারাপ লাগলেই নবদ্বীপে চলে যাও 2-3 দিনের জন্য, খুব ভালো লাগবে। রাধে রাধে।